সো গাইস, তোমরা তো সকলেই জানো ফ্রি ফায়ারের ভেতরে নতুন কিছু আসার আগে সে জিনিসটা কিন্তু সবার প্রথমে আমার কাছে চলে আসে। যেরকম গাইস এই কিছু কনফার্ম ইভেন্টের আপডেট দিয়েছিলাম, যেগুলো কিন্তু তোমরা এখন আমাদের গেমের ভেতরে দেখতে পাও, সেরকমই গাইস আমাদের গেমের ভেতরে খুবই শীঘ্রই মিষ্টি সব ইভেন্ট আসতে চলেছে, যেটা কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেছে। আর পাশাপাশি গাইস আমি তোমাদেরকে অনেকদিন আগেই বলেছিলাম গোল্ড কয়েনের মাধ্যমে তোমরা কিন্তু অনেক কটা ভালো রিওয়ার্ড ফ্রিতে পেতে চলেছে। তো গাইস সেই ইভেন্টটাও কিন্তু আসবে। তো ইভেন্টটা কেমন হবে আর সমস্ত ডিটেলস তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দিয়ে দেবো। তাছাড়া গাইস আমরা সিএস র্যাঙ্কের ভেতরে আসতে চলেছে একটা নতুন আপডেট, এবং গাইস এক থেকে দু সপ্তাহের ভেতরে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি দেখতে পাবে তারও কিন্তু সমস্ত ডিটেলস তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দিয়ে দেবো। তো ভিডিওটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো। তো সবার প্রথমে গাইস তোমাদেরকে গোল্ড স্পিনের ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা কিন্তু গোল্ড কয়েনের মাধ্যমে তোমরা স্পিনের উপর এখানে এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছ, যেখানে গাইস তোমরা কিন্তু অ্যানিমেটেড একটা মেল বান্ডিল দেখতে পাবে। তো এই বান্ডিলটা যাদের যাদের কাছে নেই অবশ্যই গাইস কিন্তু এর ফায়দাটা নিয়ে নিও। আর গাইস এই যে গ্লুয়ালটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু গোল্ড কয়েনের মাধ্যমে পাবে। হ্যাঁ গাইস জানি বিশ্বাস হচ্ছে না, ভিডিওটা দেখতে থাকো বিশ্বাস হয়ে যাবে। তার পাশাপাশি গাইস এখানে ব্যাগের এই জিনিসটা তোমরা পাবে, মুখের এই জিনিসটা পাবে, এবং গাইস ফ্যানের স্কিন দেখতে পাচ্ছ এটাও ফ্রিতে পাবে। আর গাইস এই যে জিপ গাড়ির স্কিনটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু তোমরা ফ্রিতে পাবে। তার পাশাপাশি গাইস এই আফতার আর ব্যানারও কিন্তু ফ্রিতে পাবে। আর গাইস এই যে ইভেন্টটা এর কিন্তু অফিসিয়াল ব্যানারও বেরিয়ে এসেছে, যেরকম তোমরা কিন্তু এখানে দেখতেই পাচ্ছ। তো তোমাদেরকে বলে দিই, গাইনা জানিয়েছে এক সপ্তাহের ভেতরে কিন্তু ইভেন্টটা আসবে। আর guys ninety nine point nine percent chance কালকের মানে একত্রিশে জুলাই তোমরা কিন্তু এই গোল্ড স্পিনের ইভেন্টটা আমাদের গেমের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাবে। তো কিছুদিন আগেই গাইস কিন্তু তোমাদেরকে এই ইভেন্টটা দেখিয়েছিলাম আর বলেছিলাম গাইনা কিন্তু এই ইভেন্টটা আপাতত কিন্তু কনফার্ম করেনি, কিন্তু গাইস তোমাদের এত ভালোবাসা সাপোর্টের জন্য ফাইনালি গারেনাও কিন্তু ইভেন্টটা কনফার্ম করতে বাধ্য হলো। তো তোমরা গাইস কালকের গোল্ড স্পিনের মাধ্যমে কিন্তু অনেক কটা আইটেম ফ্রিতে নিয়ে নিতে পারবে। তো তোমাদের কাছে কত গোল্ড কয়েন আছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। এখন গাইস তোমাদেরকে একটা নতুন রিং ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ, যার জন্য আশা করছি তোমরা অনেকেই কিন্তু অপেক্ষা করে আছো। তো গাইস ডেমন স্লেয়ারের সমস্ত আইটেমগুলো যেরকম ব্যাক এসেছে সেরকমই গাইস আপকামিং সময় তোমরা কিন্তু ওয়ান পাঞ্চের এই রিং ইভেন্টটা কিন্তু দেখতে পাবে, যার ভেতরে সবার প্রথমে তোমরা কিন্তু টাকলার এই বান্ডেলটাকে দেখতে পেয়ে যাবে। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে এই বান্ডেলটাকে কিন্তু দেখতে পাবে, এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে এম আঠারো সাতাশির ওয়ান পাঞ্চ ম্যানের এই স্কিনটা দেখতে পাবে রিং ইভেন্টের ভেতরে, এবং গাইস কিন্তু একটা ফিস্টের স্কিন দেখতে পাবে। সো এই যে গাইস রিং ইভেন্টটা এটা কিন্তু আপকামিং সময় আসছে। তো তোমরা গাইস কারা কারা এই রিং ইভেন্টটা আমাদের গেমের ভেতরে দেখতে চাও সেটা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিও।
তো এরপরে গাইস তোমাদেরকে একটা অফিসিয়াল ব্যানার দেখাই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে ব্যানারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের নেক্সট বুইয়া পাসের ব্যানার। তো গাইস আগস্ট মাসের এক তারিখে তোমরা কিন্তু এই ব্যানারটা দেখতে পাবে। আর গাইস এর উপরে তোমরা যখনই ক্লিক করবে সেক্ষেত্রে এরকম টাইপের বুইয়া পাসের এখানে কিন্তু তোমরা চলে আসবে। আর গাইস বুইয়া পাসের রিভিউটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো আগস্ট মাসের বুইয়া পাসের ভেতরে তোমরা কিন্তু এই আইটেমগুলো দেখতে পাবে। আর গাইস বুইয়া পাসের যে ক্রেটটা থাকে বিপি ক্রেট, তো সেই ক্রেটের ভিতরে তোমরা কি কি দেখতে পাবে চলো দেখাই। তো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা স্কাই উইন, তো এই স্কাই উইনটা দেখতে পাবে। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে পুরানো একটা বুইয়া পাসের মেল বান্ডিল দেখতে পাচ্ছ এবং গাইস তারপরে তার ফিমেল বান্ডিলটাকেও কিন্তু দেখতে পেয়ে যাচ্ছ। এবং গাইস তারপর তোমরা কিন্তু এখানে ফায়ার থিমের এই মেল বান্ডিলটাকেও দেখতে পাবে, যেটা কিন্তু একসময় বুইয়া পাসের ভেতরে সরি গাইস এলাইট পাসের ভেতরে এসেছিল। এবং গাইস তারপরে তোমরা কিন্তু তার ফিমেল বান্ডিলটাকেও দেখতে পাচ্ছ। সো এই যে গাইস কটা বান্ডিল দেখালাম এগুলো তোমরা কিন্তু বিবি ক্রেটের ভেতরে দেখতে পাবে। এবং গাইস তারপরে এই যে জিনিসগুলো আছে এইগুলো তোমরা কিন্তু আমাদের আগস্ট মাসের বুইয়া পাসের ডিপি ক্রেটের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাবে। আর গাইস আরো কিন্তু কিছু ছোটখাটো আইটেম আছে, যে আইটেমগুলো রিভিউ কিন্তু তোমাদেরকে ফটাফট করে কিন্তু দেখাতো। গাইস আগস্ট মাসের বুইয়া পাসের বিপি ক্রেটের ফুল রিভিউটা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো এরপরে গাইস তোমাদেরকে থেকে দু সপ্তাহের ভেতরে আসে একটা কনফার্ম রিং ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে সুপার হিরোর এই যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ, যার ভেতরে সবার প্রথমে তোমরা কিন্তু সুপার হিরো থিমের একটা বান্ডেলকে কিন্তু দেখতে পেয়ে যাবে। তো বান্ডেলটা গাইস কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে একটা লুট বক্সের স্কিন দেখতে পাবে এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা গ্লুয়ালের স্কিন দেখতে পাবে, যার ভেতরে হালকা ফুলকা অ্যানিমেশন থাকবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা জিপ গাড়ি স্কিন দেখতে পাবে এবং গাইস গ্র্যান্ড স্কিন এবং গাইস কিন্তু আরো কিছু নর্মাল আইটেম। সো এই যে গাইস রিং ইভেন্টটা, এটা কিন্তু এক থেকে দু সপ্তাহের ভেতরে আমাদের গেমের ভেতরে আনবে গারেনা। তো এই রিং ইভেন্টটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে অ্যাঞ্জেলিকের একটা নতুন ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে অ্যাঞ্জেলিক থিমের কিন্তু আইটেম দেখতে পাচ্ছ। তো সবার প্রথমে গাইস তোমরা কিন্তু এখানে রেড অ্যাঞ্জেলিক থিমের কিন্তু প্যান্ট দেখতে পেয়ে যাবে, যেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে একটা জ্যাকেট দেখতে পাবে এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে আরো একটা কিন্তু প্যান্ট দেখতে পাবে অ্যাঞ্জেলিকের থিমের। এবং গাইস তোমরা কিন্তু এখানে একটা মুখের রুমালও কিন্তু দেখতে পারলে। এই যে গাইস জিনিসগুলো, এগুলো কিন্তু আলাদা আলাদা করে তোমাদেরকে রিং ইভেন্টের ভেতরে দিয়ে দেওয়া হবে। আর গাইস টোকেনের মাধ্যমেও তোমরা কিন্তু এই যে আইটেমগুলো আছে এগুলো কিন্তু এখান থেকে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবে। তো অ্যাঞ্জেলিক থিমের এই যে আইটেমগুলো, এগুলো গাইস তোমরা কিন্তু আপকামিং সময় খুবই শীঘ্রই আমাদের রিং ইভেন্টের ভেতরে কিন্তু দেখতে পাবে। তো চলো এরপরে গাইস তোমাদেরকে সিএস র্যাঙ্কের কিছু নতুন পরিবর্তনের ব্যাপারে বলে দিই। গাইস কিছুদিনের ভেতরে সিএস র্যাঙ্কের ভেতরে যে নতুন সিজনটা আসবে, তো সেই সিজনে গাইস বন্দুকের ভেতরে কিছু পরিবর্তন করা হবে। যেরকম গাইস এসবিডি বন্দুকের প্রাইসটা কিন্তু কমিয়ে দেওয়া হবে। তো গাইস আগে এসবিডি বন্দুকের প্রাইস ছিল দু হাজার চারশো, কিন্তু গাইস নতুন সিজনে তোমরা কিন্তু দু হাজার দুশো কয়েন দিয়ে কিনতে পারবে। তার পাশাপাশি গাইস চার্জ বাস্টার বন্দুকটা কিন্তু আগে কিনতে এক হাজার নশো কয়েন লাগবে, কিন্তু নতুন সিজনে কিন্তু এটা নিতে গেলে এক হাজার আটশো কয়েন কিন্তু লাগবে। আর গাইস তোমাদেরকে বলে দিই, নতুন একটা জিনিস আসতে চলেছে সিএস র্যাঙ্কের ভেতরে, যেটা হলো ম্যাচ মেকিং ব্ল্যাক লিস্ট। তো নামটা শুনে আশা করছি তোমরা কিন্তু কিছু গেস করতে পারছো। তো এটা কি তোমাদেরকে বলে দিই। তো গাইস নতুন সিজনে তোমরা কিন্তু এই জিনিসটা দেখতে পাবে। সেখানে কি হবে তোমাদেরকে জানিয়ে রাখি। তো গাইস অনেক সময় কি হয়, তোমরা যখন ম্যাচ মেকিং করো সেক্ষেত্রে গাইস একই টিমমেট কিন্তু বারবার পড়ে, এবং গাইস অনেক সময় কি হয় একই অপোনেন্টও কিন্তু বারবার পড়ে। তো এই জিনিসটা গাইস তোমরা কিন্তু চেঞ্জও করতে পারো। তো তোমরা যদি গাইস ম্যাচ মেকিং করো আর গাইস একই টিমমেট যদি বারবার পড়ে, সেক্ষেত্রে এখানে একটা কিন্তু অপশন দেখতে পাবে। এই অপশানে ক্লিক করে দিলে সেই টিমমেটটা কিন্তু আর তোমার ম্যাচ মেকিং করার সময় কিন্তু আর কোনোদিনই কিন্তু পড়বে না। আর গাইস যদি সেই র্যান্ডাম প্লেয়ার তোমাকে ম্যাচের শেষে রিকোয়েস্টও পাঠা, তো সেই রিকোয়েস্টটাও কিন্তু মাঝে মাঝে তোমার অ্যাকাউন্টেও কিন্তু আসবে না। তো এই জিনিসটা তোমরা কিন্তু সিএস র্যাঙ্কের নতুন সিজনের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাবে। আর গাইস এই যে ব্যানারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এক থেকে দুদিনের ভেতরে আমাদের গেমের ভেতরে তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে। সিএস র্যাঙ্কের নতুন সিজনের আপডেটটা তোমাদেরকে দিয়ে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে আমাদের নতুন ডিসকাউন্ট ইভেন্ট, যার নাম হবে মিষ্টি সব ডিসকাউন্ট ইভেন্ট, তো সেই ডিসকাউন্ট ইভেন্টের ব্যাপারে বলবো। কিন্তু গাইস তার আগে না, যারা যারা এতদূর ভিডিওটা দেখছো আর ভিডিওটা তোমাদের ভালো লাগছে আর এখন অব্দি লাইক করো ই করছে, আর অবশ্যই ফটাফট করে একটা লাইক করে দিও। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও, এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো এরপরে গাইস তোমাদেরকে মিষ্টি সব ইভেন্টটা দেখাই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু গাইস একটা মিষ্টি সব ইভেন্ট দেখতে পাচ্ছ, যেটা গাইস কিন্তু পুরোই একটা খাতারনাক লেভেলের। তো এখানে গাইস আমি কিন্তু ডিসকাউন্টটা স্পিন করলাম এবং গাইস এন্টার টেপার সঙ্গে সঙ্গে আমার সামনে কিন্তু একটা মারাত্মক লেভেলের মিষ্টি সব ইভেন্ট চলে আসলো, যেখানে গাইস প্রত্যেকটা আইটেমই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আর গাইস দেখতেও খুবই ভালো। আর গাইস অনেক বান্ডিলগুলো আছে এগুলো কিন্তু রেয়ার টাইপের। সো এই যে গাইস মিষ্টি শপ ইভেন্টটা, এটা কিন্তু গাইনা বাইরের অনেক সার্ভারে দিয়েছে। আর গাইস এই যে বান্ডিলগুলো আছে, এই বান্ডিলগুলো কিন্তু সব কটা একটা মিষ্টি শপ ইভেন্টের ভেতরে দিয়েছে, যেগুলো গাইস তোমরা কিন্তু ডিসকাউন্টে নিয়ে নিতে পারবে। গাইনা কিন্তু এখন আমাদের গেমের ভেতরে লাকি will এই ডিসকাউন্ট ইভেন্টটা কিন্তু দেয়, কিন্তু গাইস লিক্সের অ্যাকর্ডিং এরকমই জানা যাচ্ছে গাইনা কিন্তু তোমাদের জন্য আপকামিং সময় একটা কিন্তু সারপ্রাইজ মিষ্টি শপ ইভেন্ট কিন্তু ডিজাইন করতে চলেছে। এখানে গাইস তোমাদের কিন্তু প্রচুর পরিমাণে ভালো ভালো রিওয়ার্ড কিন্তু দিয়ে দেওয়া হবে, কিন্তু গাইস তোমরা যত পরিমাণে হাইপ ক্রিয়েট করবে তত ভালো ভালো রিওয়ার্ড কিন্তু দেখতে পাবে। আর গাইস এই যে মিষ্টি শপ ইভেন্টটা তোমাদেরকে দেখাচ্ছি, তো গাইস এর ভেতরেও কিন্তু প্রচুর পরিমাণে ভালো ভালো আইটেম আছে। তো তোমরা কি গাইস এরকম টাইপের কোনো মিষ্টি শপ ইভেন্ট বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে চাও কি চাও না, সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। সেক্ষেত্রে আপকামিং সময় এত ভালোই কিন্তু মিষ্টি শপ ইভেন্ট তোমরা কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে বলে রাখো। বন্ধুরা আজকের ভিডিওতে তোমাদের কিন্তু ফ্রি ফায়ারে আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে বললাম। আজকে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর গাইস তোমার যদি ফ্রি ফায়ারে আরো অনেক কটা নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে জানতে চাও তাহলে গাইস তোমার স্ক্রিনের উপর এখানে কিন্তু দুটো ভিডিও দেখতে পাচ্ছ, এখন অব্দি তোমরা যদি এই দুটো ভিডিও না দেখে থাকো, সেক্ষেত্রে ক্লিক করে ভিডিও দুটো তোমরা কিন্তু দেখে নিতে পারো। চলো গাইস, আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি গিয়ে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।